আজকে শুক্রবার, আকাশ প্রচণ্ড মেঘ দিয়ে আসছে আমাদের সাপাহার থানার দিকে। তো নামাজ শেষে খাওয়া দাওয়া করে বাজারে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু ভিডিওটা করে নেই। আবহাওয়াটা খুব সুন্দর লাগতেছে আমাকে। আকাশের আবহাওয়া অন্ধকার, হালকা বাতাস হচ্ছে আর টিপির টিপির পানি হচ্ছে। তারপরেও ভাবলাম যে না, বাজারে যাওয়াই লাগবে, কারণ গ্রামগঞ্জে ভালো লাগে না। বাজারে গেলে নেট টেট চালালে ভালো লাগে, সময় পার হয়। কারণ ছুটির দিনে এখন বাজারে আড্ডা দিব বন্ধুদের সাথে মিলে, হালকা চা খাবো, দোকানে বসে সময় পার হবে অনলাইনের কাজের মাধ্যমে। তো এই যে আপনারা দেখতেছেন এই বৃষ্টি হচ্ছে, তারপরেও ভালো লাগতেছে, গাড়িতে চড়ে যাচ্ছি। আমার সঙ্গে আমার এক আছে। আসলে যে আবহাওয়াটা খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড মনে হচ্ছে না যে ঝড় ঝড় ভাব। তো যাই হোক, আবহাওয়াটা শিথিল হচ্ছে এবং ঠান্ডা। এই যে আপনারা দেখতেছেন যে রাস্তায় পানি, যে গ্লাসে পানি দেখেন। তো যাই হোক, পানির মাঝে ঘোরাফেরা করতে মজাই আলাদা। তো এই যে আমি পার হচ্ছি, এটা মানিকদহ বলে। এই যে রাস্তায় যাচ্ছি, টিপির টিপির পানি হচ্ছে, তারপরও মনে হচ্ছে যে খুব মজা লাগছে আসলে। এই দেখেন আকাশে কতটা মেঘ, এই যে দেখতেছেন মেঘ, আমাদের গাড়ি যাচ্ছে। আর যে হালকা করে পানি হচ্ছে, এই যে পানি দেখতেছেন আপনারা। এই যে আমগুলো দেখতেছেন, আমের বাগানে লাগে। এই যে আকাশে মেঘ, তারপর ওই যে দেখেন, এই যে কি করে হচ্ছে, চিলিক মারতেছে। আমাকে এই আবহাওয়াটা খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, এই যে আকাশে মেঘ দেখতেছেন।
অতপরে চলে আসলাম সাপাহার বাজারে। বাড়িতে ভালো লাগতেছে না, বাজারে আসলাম, দেখতেছি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অথচ আমার গ্রামে বৃষ্টি নাই। এই দেখেন রাস্তার, জুম করতেছি একটু দেখেন, এই কিভাবে দোল দিচ্ছে বৃষ্টি, দেখছেন? তো এই হলো আমাদের সাপাহারের আজকের আবহাওয়া, ঠান্ডা, কারণ প্রচণ্ড গরম গেল, আমরা দুপুর পর্যন্ত প্রচণ্ড গরমের মাঝে ছিলাম। তো এখন এই যে দেখেন প্রচুর বৃষ্টি, এই যে এই যে, এই যে, এই যে।